আজকে আবার চলে আসলাম এলাকার ভাই ভাতিজাদের সাথে সীতাকুণ্ডে ঘুরতে আসা ইকো পার্কে। তবে পাহাড়ে পৌঁছায় ওঠাটা অনেক কষ্ট।
বাইর থেকে লাডি আনছি, পাহাড় ওটা বন শুয়োর আছে, যতন যাইতেছি ডরে কেন বলতে।
অনেক উঁচা, অনেক কষ্ট হচ্ছে। আশা করি একদম চূড়ায় উঠবো। অবশ্যই যারা সীতাকুণ্ডে পাহাড়ে ইকো পার্কে ঘুরতে আসবেন, সাথে একটি লাঠি বালা নিয়ে নেবেন। তবে পাহাড়ে ওঠার আগে চেষ্টা করবেন একটু ছোট পানির বোতল নিয়ে নেওয়ার জন্য, হালকা কিছু খাবার, কারণ যত উপরে উঠবেন তত খাবারের দাম বেশি এখানে। হ্যাঁ, যা যা। এগুলো হচ্ছে আমাদের বাসায় গিয়ামরিচ, পাহাড়েই এগুলা চাষ করা হয়। আর এটা পাহাড়ি এক ধরনের বিচি, যেটা গালে মাখানো যায়, যেটা আমরা বিলাতি গাব বলি, এটা এখানেই চাষ হয়। একটু হাঁটাহাঁটির ফাঁকে ছবি তুলে নেওয়া হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে উপরে ওঠাটা আসলে অনেক কষ্টকর। পাহাড়ে আসলে এই ধরনের দোকান পাবেন, কিন্তু এখানে একটু নিচের থেকে এখানে একটু দাম বেশি।
কেন ইয়া বানতে পারি না এবার?
কি করিলাম বাতি জাগো কথায় পাহাড়ে আসিলাম।
কয়দিন আগে থামিয়ে আবার ডিশও দিছে। মেঘের মধ্যে তারা উঠছে।
কারেন্ট লাইন ডিশের লাইন।
না, এটা ডিশের লাইন ভাই।
ডিশের লাইন? তুই কাজ করছো জানো? আল্লাহ, এই কুরসানটা করে কি উঠতেছে? ও।
বাবু, ও দেখ।
আমার পক্ষে সম্ভব না, আমি খুব সিলিন্ডার। কাকা যান আপনারা। উমা, এনে দেও জল না দাদা। উফ, অবশ্য হচ্ছে একটা ছোট ঝর্ণা দেখা পেলাম। আল্লাহ হাফেজ।